মাদারীপুরে জাতীয়তাবাদী ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার সন্ধ্যায় মাদারীপুর শহরের থানতলি এলাকার ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিকদের নিজ কার্যালয়ে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদারীপুরের জাতীয়তাবাদী ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ টুকু মাতব্বর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকমল খান, মাদারীপুর জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আলতাফ হোসেন, মাদারীপুরের জাতীয়তাবাদী ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন শিকদার সহ শ্রমিক দলের বিভিন্ন নেতা ও কর্মীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব ভাইরা শহীদ হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা। এদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে। আমরা শ্রমিক দল ষোলোটি বছর একত্রিত হতে পারিনি। আমরা সবাই মিলে এক কাপ চা খেতে পারিনি। দমন পীড়ন করে কোনো স্বৈরাচারী সরকার টিকে থাকতে পারেনি। তেমনি ফ্যাসিস্ট হাসিনা সরকারেরও পতন হয়েছে।